হ্যালো হোন্ডা লাভার্স, আজকে আপনাদের জন্য একটা গাড়ি নিয়ে আসলাম, সেটা অনেক পপুলার ইয়াং জেনারেশনের ক্ষেত্রে। সেটা হচ্ছে Honda Civic 2020-এর মডেল একটা গাড়ি। এটা হলো আপনার একটা ইএক্স প্যাকেজের একটা গাড়ি, পাশাপাশি এটা একটা জেডিএম ইউনিট। এই গাড়িটার আপনার অকশন হলো আপনার 4 গেটের একটা গাড়ি, পাশাপাশি এটার আপনার মাইলেজ হলো অনলি 30,000 কিলোমিটার চলেছে জাপানে। আর এটার এক্সটেরিয়র হলো আপনার ফুল ব্ল্যাক কালার। গাড়িটার ফ্রন্ট লুকটা যদি কথা বলি, এমনিতে এখানে একটা স্পোর্টি ভাইব দিচ্ছে, যেমন দুই পাশে দুটো এলইডি হেডলাইট পাচ্ছেন, পাশাপাশি মাঝখানে আপনার এখানে একটা হোন্ডা লোগো পাচ্ছেন, তার ঠিক নিচে আপনার নাম্বার প্লেট ইনস্টল করার জন্য একটা স্পেস পাচ্ছেন। গাড়িটার সাইড লুকসে যদি কথা বলি, এখানে একটা প্রিমিয়াম ভাইবনেস আছে, যেরকম প্রত্যেকটা দরজার উপর আপনার এখানে ক্রোম নিকেল ফিনিশিং পাচ্ছেন। আর এটার পাশাপাশি এখানে আপনি যদি সাইড গ্লাসটা দেখেন, এখানে আপনার এখানে একটা ইন্ডিকেটর পাচ্ছেন। আর যদি রিমসটার কথা বলি, রিমস হলো আপনার একটা 16 ইঞ্চি রিম, যেটা সচরাচর এই হোন্ডা সিভিকগুলোর ক্ষেত্রে দেখা যায়। গাড়িটার পিছন দিকে যে লুক বলি, এখানে আপনার একটা স্পোর্টি ভাইব দিচ্ছে, যেরকম দুই পাশে দুটো হ্যালোজেন লাইট পাচ্ছেন, মাঝখানে একটা ডার্ক স্পয়লার পাচ্ছেন, যেটাতে আপনার গাড়িটাকে একটু স্পোর্টি ভাইব দিচ্ছে। মাঝখানে আপনার একটা হিউজ হোন্ডা লোগো পাচ্ছেন, লেফট কর্নারে সিভিক ব্র্যান্ড লোগোটা পাচ্ছেন। গাড়িটা যদি ড্রাইভার পার্সপেক্টিভ থেকে যদি বলি, ইন্টেরিয়রের ক্ষেত্রে কী কী ফাংশনসগুলো পাচ্ছেন, এখানে আপনার স্টিয়ারিংয়ের ক্ষেত্রে লেদার স্টিচিং পাচ্ছেন, পাশাপাশি এই স্টিয়ারিংটা আপনার মাল্টি ফাংশনাল স্টিয়ারিং, পিছনে আপনার দুটো প্যাডেল শিফটার পাচ্ছেন, মাঝখানে আপনার ড্যাশ ক্যাম, এরপর আপনার একটা গ্যাদারের সুন্দর একটা নেভিগেশন সিস্টেম, এখানে আপনার এসি কন্ট্রোল, আপনার গিয়ার ফব, আর এখানে আপনার হ্যান্ড ব্রেক বাটন। যদি সিভিকের পিছনের স্পেসের কথা বলি, পিছনের সিটের, তাহলে এখানে যথেষ্ট পরিমাণ leg space and head space আছে। মাঝখানে আপনার একটা হ্যান্ডরেস্ট পাচ্ছেন, যেটার মধ্যে দুটো কাপ হোল্ডার আছে, আর এখানে দুটো এসি ভেন্ট পাচ্ছেন। সো বলা যায় এখানে অনায়াসে তিনজন অনেক আরামে বসে ট্রাভেল করতে পারবেন। সো এই ইউনিটটি বর্তমানে অ্যাভেলেবেল আছে আমাদের শোরুমে। সো আজই চলে আসুন আপনার এই পছন্দের গাড়িটি পারচেস করার জন্য বা বুক করার জন্য আমাদের gariimport.com.bd শোরুমে, অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে, কারণ গাড়ি ইম্পোর্টে কিন্তু গাড়ির দাম বেশ কমই পাওয়া যায়।
Bangladesh এর মার্কেটে বেস্ট কোয়ালিটি ড্যাশ ক্যাম নিয়ে হলো gariimport.com.bd। এর সামনে 4K resolution এবং পিছনে 1080p রেজলিউশনের ক্যামেরা রয়েছে। ক্রিস্টাল ক্লিয়ার রেকর্ডেড ভিডিও এবং আরও অনেক লেটেস্ট টেকনোলজি সহ এই ড্যাশ ক্যামেরাটার দাম হলো 16,800 টাকা।
gariimport.com.bd, সেরা দামে সেরা গাড়ি।